দেশি নায়িকাদের সাথে আমিই সুযোগ পাচ্ছি না। আর দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি, অলমোস্ট সমস্ত হিরোইনই কোনো না কোনোভাবে বিজি থাকে। আমি যেহেতু দু একটা দু তিনটা সিনেমা করি বছরে, আমার দেখা যায় যে অনেক শিডিউল লাগে আমার ডিরেক্টরদের বা প্রডিউসারদের বা আমার প্রোডাকশনগুলোতে অনেক অনেক শিডিউল লাগে।
আমরা একটু বরবাদের কথা শুনতে চাই, বরবাদ।
তো আমার যারা আছেন স্টার হিরোইন, যারা আছেন স্টার সুপারস্টার হিরোইন, তারা তো বছরে অনেক সিনেমা করেন, অনেক ব্যস্ত থাকতে হয়, অনেক স্টারদের সাথে কাজ করতে হয়।
ভাইয়া বরবাদের কথা জানতে চাই, বরবাদ।
আমি আসলে শিডিউল পাচ্ছি না।
ভাইয়া এবার বরবাদ।
শাকিব ভাই, বরবাদ সিনেমায় আপনার পছন্দের সিন কোনটা এবং কেন? পছন্দের কোনো দৃশ্য আছে সেটা?
সবার পছন্দের সিন যেটা, আমারও পছন্দের সিন সেটা।
ভাই আমরা বরবাদের কথা জানতে চাই, বরবাদ।
বাংলাদেশি নায়িকাদের সাথে শাকিব খানের জুটিটা আবার কবে দেখবো আমরা?
সেটা দেশি নায়িকাদের জিজ্ঞেস করতে হবে। আমি আগেই বলেছি যে দেশি নায়িকাদের শিডিউল পাচ্ছি না।
বড় রোল থাকে, সেটা কবে শাকিব খান আবার দেশি নায়িকার সাথে কাজ করবে?
আমি উদ্গ্রীব হয়ে আছি দেশি নায়িকাদের সাথে কাজ করতে।